সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে এই লাইভটি দেখতেছেন আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদেরকে MIRAZ Dhabi চ্যানেল থেকে আবারও স্বাগতম। তো দর্শক, আমার যে চ্যানেলটি সেটি হচ্ছে বাস ভিডিও সংক্রান্ত, অর্থাৎ সেই চ্যানেলে দেশের যে বিভিন্ন রুটের বিভিন্ন ধরনের বাস রয়েছে সে বাসগুলোর কিন্তু ট্রাভেলের ভিডিও আমি আপলোড করে থাকি। আমার আরেকটি বিষয় জানিয়ে রাখি আপনাদের, পরবর্তী যে কোন কোন বাসগুলা রাস্তায় নামতে যাচ্ছে কিংবা হচ্ছে কোন বাসের কি অবস্থা, বা হচ্ছে আপনারা কোন রুটে কোন বাসটিতে ভ্রমণ করলে আপনারা স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারেন, বা হচ্ছে বাস সংক্রান্ত যে ছোটোখাটো বিষয়গুলো সেগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো যাই হোক, আমার যে চ্যানেলটি সেটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমনকি আপনাদের যে মূল্যবান মতামত সেটিও কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ফার্স্টে যে ভিডিওটা আপলোড করেছি গত দুই দিন আগে, সেটা হচ্ছে গ্রিন লাইন নিয়ে আর কি। দেখেন গ্রিন লাইনে কিন্তু তিন সিরিজের বাস রয়েছে, অর্থাৎ যেগুলো হচ্ছে সিঙ্গেল ডেকার সেগুলো হচ্ছে তিন সিরিজ, একটা হচ্ছে গিয়া একটা হচ্ছে ইরেজার শেপ, আরটা হচ্ছে গ্রিন শেপ, আরটা হচ্ছে সাদা। তো গ্রিন কালার যেটি দেখতে পাচ্ছেন সেটিকে আসলে অনেকেই হাস্যরসাত্মকভাবে কিন্তু ব্যাং বাস বলেও ডাকে। তো যাই হোক, গ্রিন লাইনের বর্তমানে সবচেয়ে বেশি প্রচলিত রয়েছে এই যে হাইডেক বাসটি, আরটা হচ্ছে ইরেজার। তাছাড়া ডাবল ডেকার বাস রয়েছে। তো মার্স একটি ভিডিও আপলোড করেছি, গ্রিন লাইনে আরেকটি ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সৌদিয়া। তো যাই হোক, আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি আপনাদের মূল্যবান যে মতামত সেগুলা কমেন্টে জানিয়ে দিবেন, কেননা আপনাদের চাহিদা অনুযায়ী আমি পরবর্তীতে ভিডিওগুলো আপলোড করব। তো দর্শক, আপনারা আসলে কোন ভিডিওটি দেখতে চাচ্ছেন, এটা কি কোন কোন বাস কোন রুটে নামতে যাচ্ছে এগুলা, নাকি হচ্ছে ট্রাভেল বিষয়ক বা ঢাকা টু দিনাজপুর, ঢাকা টু খাগড়াছড়ি কিংবা হচ্ছে ঢাকা টু রংপুর কোন কোন অপারেটরগুলো সবচেয়ে বেশি প্রচলিত রয়েছে ওই সংক্রান্ত জানতে চাচ্ছেন, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো বেশ কিছু এখানে দেখতে পাচ্ছেন কমিউনিটিতে দেখেন আমি কিন্তু বিভিন্ন পোল সবসময় দিয়ে থাকি, যে ওরিয়েন্ট ট্রাভেলস অ্যাক্সিডেন্ট করেছে কেন, সব রিজনগুলো কিন্তু এখানে বর্ণনা করা থাকে। তো তারপর যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে পূর্বাশা বাস কেন অ্যাক্সিডেন্ট করেছে বা এই সংক্রান্ত আর কি। অর্থাৎ দেখেন প্রত্যেকটাতে আপনারা আমার চ্যানেলের এই কমিউনিটি অংশতে গেলে অবশ্যই পেয়ে যাবেন হচ্ছে পোস্টগুলা। তারপর প্লে লিস্টটা আসলে খুব একটা আপডেট করিনি, তবে খুব শীঘ্রই প্লে লিস্টটি আবার আপলোড করা আপডেট করা হবে। তো শর্টেও মোটামুটি বেশ কিছু ভিডিও রয়েছে, সেগুলো চাইলে দেখতে পারেন। আর শর্টের ম্যাক্সিমাম ভিডিওগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট নির্ভর, আর হচ্ছে নতুন কোন বাসগুলো নামছে বা হচ্ছে সংক্ষিপ্ত টাইটেলে যে বাসগুলোর ভিডিও দেওয়া সম্ভব হয় সেগুলো আসলে শর্টে আপলোড করে থাকি। আর যেগুলো হচ্ছে পূর্ণাঙ্গ ভিডিও সেগুলো দেখতে পাচ্ছেন যে ট্রাভেল আসছে কিছু, আবার কিছু রয়েছে হচ্ছে বাসের যে বর্তমানে যে আপডেট সে আপডেটগুলো। তো যাই হোক, আজকের মতো এখানে সমাপ্ত।
সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো দেখবেন। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। তো সকলকে আরেকবার স্বাগতম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো এক সময়। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।